সমন্বিত আট ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান পদার্থ অফিসার জেনারেল দু হাজার বাইশ গণিত অংশের সমাধান the math solution. First question is you have saved one hundred thirty five taka by purchasing a blanket with fifteen percent discount on it. What is the quoted price of the blanket in taka? তার মানে এখানে বলছে যে একশো পঁয়ত্রিশ টাকা সেভ হয়েছে এবং কোটের যে প্রাইস অর্থাৎ লিখিত মূল্য ওটা বের করতে হবে। একটা পণ্যের গায়ে ব্ল্যাঙ্কেট যেটা পণ্যের গায়ে যে লিখিত মূল্য ওইটা বের করতে হবে। এখানে কি সেভ এর কথা বলছে একশো পঁয়ত্রিশ টাকা, যেখানে ডিসকাউন্ট দেওয়া আছে পনেরো পার্সেন্ট। এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার অর্থ হচ্ছে পনেরো টাকা সেভ। তাহলে পনেরো টাকা যদি সেভ হয়ে যায় মানে একশো টাকা সেভ হচ্ছে এখানে কত পনেরো টাকা। তা পনেরো টাকা সেভ হলে কোটেড প্রাইস বা লিখিত মূল্য বা ট্যাগ প্রাইস যেটাকে ধরে রাখেন এটা হচ্ছে কত একশো টাকা। তাহলে এক টাকা যদি হয় তাহলে একশো ভাগ পনেরো, একশো পঁয়ত্রিশ টাকা যদি সেভ করা হয় তাহলে কত হচ্ছে একশো গুণ একশো পঁয়ত্রিশ ভাগ পনেরো, তাহলে কাটাকাটি হলে কত হবে নয়শো টাকা। তাহলে আনসার হচ্ছে নয়শো টাকা। দুই নম্বর কোশ্চেন ছিল root seven plus root seven all square, যদি স্কোয়ার করি তাহলে মান কত, মান হবে twenty eight. Two root seven square করলে হচ্ছে ফোর গুণন seven twenty eight, answer twenty eight. তারপর three number question, the value of minus three minus bracket close দেওয়া আছে minus ten is how much greater than the value of minus ten minus three. মানে দুইটা এখানে মান দেওয়া আছে, এই মান প্রথম মানটা দ্বিতীয় মান থেকে বলছে কত বেশি, গ্রেটার বড় কথা বলছে। তো এখানে ক্যালকুলেশন করলে এর মান বের হয় সেভেন, এখানে হচ্ছে মাইনাস থার্টিন। তাহলে সেভেন থেকে যদি মাইনাস থার্টিন আমরা বিয়োগ করি তাহলে হবে কত মাইনাস প্লাস, তাহলে হচ্ছে seven plus thirteen equal twenty, মানে বিশ বড়, অ্যান্সার হচ্ছে টোয়েন্টি। হয়ে গেল three number question. Four number question হচ্ছে which is the following is the prime number, যেগুলো অপশন ছিল প্রাইম নাম্বার কোনটা, অ্যান্সার টু। তাহলে what will be the fraction of four percent, চার পার্সেন্টকে ভগ্নাংশ করলে কী হবে, এটা হচ্ছে ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে ওয়ান ভাগ twenty five. Six number, Aslam bought five apple চার টাকা ten and sold four apples চার টাকা ten, what will be the rate of profit. মানে এখানে পাঁচটা আপেলের ক্রয় করছে কত দশ টাকা দিয়ে, আবার চারটা আপেল বিক্রি করছে দশ টাকায়, তাহলে বলছে লাভ কত হবে, প্রফিট। তো প্রফিটের বিষয়টা আমরা একটা আপেলের দাম বের করে করতে পারবো, অথবা যদি পাঁচটা আপেল থেকে চারটা আপেল বাদ দিই তাহলে চারটার মধ্যে লাভ হবে একটা, অনুরূপভাবে অ্যান্সার হবে কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে টাকা বের করলে কত হয়, একটা আড়াই টাকা বিক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে দুই টাকা, তাহলে টোটাল লাভ হবে এই যে এটা two point five minus two divide হচ্ছে টু, এটা পার্সেন্টেজ করলে হবে কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে অ্যান্সার হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
So what is the value of x in the equation three x minus fifteen minus six equals zero? The, after calculation we have the value of, of x is seven and seven বের হবে। If the cost price is twenty-five percent of selling price, then what is the percentage of profit? Let selling price is hundred টাকা, cost price twenty-five টাকা। মানে এখানে ধরা হলো সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য যদি একশো টাকা হয়, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি করি এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ টাকা। তাহলে টোটাল প্রফিট হবে হান্ড্রেড মানে টোয়েন্টি ফাইভ ভাগ টোয়েন্টি ফাইভ গুণ হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে করলে আমরা পাবো থ্রি হান্ড্রেড পার্সেন্ট। লাভ হচ্ছে কত? তিনশো পার্সেন্ট। তার মানে একশো টাকা যদি এখানে বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য হবে পঁচিশ টাকা। এরকম করে ধরো অঙ্কটা করা। If the cost price is twenty five percent of selling price, বিক্রয় মূল্যের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অ্যান্সার হচ্ছে কত? তিনশো পার্সেন্ট। নাইন নম্বর question, if eighteen is fifteen percent of fifty percent, fifteen percent of fifty percent of a certain number, what is the number? এখানে ধরলাম নাম্বারটা এক্স, তাহলে এক্সের সঙ্গে গুণ করবো ফিফটিন পার্সেন্ট এবং তার সঙ্গে গুণ হবে ফিফটি পার্সেন্ট। ফিফটিন পার্সেন্ট আর fifty percent is equal eighteen. এখান থেকে ক্যালকুলেশন করলে এক্সের মান বের হবে দুইশো চল্লিশ, টু হান্ড্রেড ফোরটি। এটা হচ্ছে অ্যান্সার। দশ নম্বর প্রশ্ন আছে, if x plus y equal eight and x minus y equal six, what is the value of x y? X y means অর্থাৎ এখানে হচ্ছে এ বির যে অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্ত বসাইলে মান বের হবে, মান হবে এখানে কত? সেভেন। তাহলে টেন নম্বর answer seven. How many miles can a motorist travel from nine fifty five A M to ten fifteen A M at a speed of forty miles per hour? এখানে বলছে যে নয়টা পঞ্চান্ন মিনিট থেকে দশটা পনেরো মিনিট পর্যন্ত এই বিশ মিনিট টাইমে চল্লিশ মাইলস পার আওয়ারে একটা মোটরিস্ট কতটুকু অংশ মানে ট্রাভেল করবে আর কি। তো এখানে বিশ মিনিটে যাচ্ছে, এই নয়টা পঞ্চান্ন থেকে দশটা পনেরো এই বিশ মিনিটে যাবে কত? বিশ ভাগ ষাট। এখানে দেওয়া আছে, এটা যদি আমরা করি আওয়ার করে নিলে বিশ মিনিটকে ওয়ান থার্ড, তাহলে এক ঘন্টায় যাচ্ছে চল্লিশ চল্লিশ মাইলস, তাহলে ওয়ান থার্ড আওয়ারে যাবে কত? চল্লিশ গুণন এক ভাগ থ্রি, তেরো দশমিক তিন তিন, এটা হচ্ছে তেরো দশমিক তিন তিন মাইলস। তারপরে টু নম্বর প্রশ্ন, a man travels for two hours at thirty miles an hours and he covers sixty miles in next three hours. What is the average speed per hour for the initial trip? তো এখানে যে বিষয় বলা আছে যে দুই ঘন্টায় যাচ্ছে কত? তিরিশ মাইলস অ্যান আওয়ার। এখানে বলছে দুই ঘন্টা যাবে তিরিশ কিলোমিটার বেগে, এটা হচ্ছে এক ঘন্টায়, মানে অ্যান আওয়ার বলতে তিরিশ কিলোমিটার বেগে। এবং লাস্ট যে তিন ঘন্টায় গেছে কত? ষাট মাইলস। তো টোটাল হচ্ছে দেখেন যে ফার্স্ট টু আওয়ার্সে গেল দুই গুণন তিরিশ সমান ষাট মাইলস। এবং পরের তিন ঘন্টায় গেছে কত? এটাও ষাট মাইলস। তাহলে যোগ করলে হচ্ছে একশো বিশ। এই একশো বিশ হচ্ছে পাঁচ ঘন্টায় অতিক্রান্ত, পাঁচ দ্বারা ভাগ করলে কত হচ্ছে? চব্বিশ মাইলস পার আওয়ার। এটা হচ্ছে average speed, twenty four miles per hour. এখন thirty number question, the average age of a family of six member is twenty five years. After forty five years old member leaves the family, what is the average age of the family? তো এখানে দেওয়া আছে যে ছয়জন সদস্যের একটা পরিবার, ছয় সদস্যের গড় বয়স পঁচিশ, তাহলে মোট বয়স হচ্ছে কত? একশো পঞ্চাশ। এখন বলছে যে একজন পঁয়তাল্লিশ বছর বয়স্ক ব্যক্তি বের হয়ে গেল, বয়সের ব্যক্তি বের হয়ে গেলে তাহলে অ্যাভারেজ বয়স কত হবে? তাহলে একশো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ এখানে আমরা যদি বাদ দিই, একশো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে হচ্ছে কত? একশো পাঁচ। তাহলে অ্যাভারেজ এজ হচ্ছে একশো পাঁচ ভাগ পাঁচ সমান একুশ, টোয়েন্টি ওয়ান। অ্যান্সার হচ্ছে টোয়েন্টি ওয়ান। তারপরে ফোরটিন নম্বর প্রশ্ন, which of the following which of the following numbers can not be the last digit of a square numbers? মানে কোশ্চেনটা হচ্ছে স্কোয়ার নাম্বারস মানে বর্গ সংখ্যা, কোন সংখ্যাটি বা কোন অঙ্কটি এখানে বর্গ সংখ্যার সবার শেষের অর্থাৎ এককের ঘরের অঙ্ক হতে পারে না। এই অঙ্কটা হচ্ছে দুই। দুই কখনোই কোনো বর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক বা সবার শেষের অঙ্কটা হতে পারে না। Fifteen number question, ninety seventy five percent of which number given below? এটা অনেক পরীক্ষায় আসা প্রশ্ন। তাহলে যে এক্সের পঁচাত্তর পার্সেন্ট সমান নব্বই, এখান থেকে এক্সের মানে হবে একশো বিশ। If four into x minus two divide three equal zero, what is the value of x? এখান থেকে দেখা যাচ্ছে যদি জিরো সমান হয়ে যায়, ফোরকে পার করে দিলে এটা থাকবে না, জিরো হয়ে যাবে। তাহলে এক্স সমান হতে হচ্ছে টু ডিভাইড থ্রি, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে two divide three. Seventeen number question, which of the following fractions is greater than half? এটা বলছে যে হাফের থেকে কোন ফ্র্যাকশনটা বড়। আমরা যদি ক্যালকুলেশন কত হয়, এটা চার দুগুণে আট, এখানে সাত একে চার দুগুণে আট হবে আর সাত একে সাত হবে। দেখা যাচ্ছে যে এটা বড়, ক্রস করলে করলে এটা বড় হবে, ফোর ভাগ সেভেন, এটা বড়। তারপরে এইটিন নম্বর কোশ্চেনে যাই। এইটিন নম্বর কোশ্চেন বলছে sum of the interior angles of parallelogram is dash degree. এখানে বলছে যে অন্তঃকোণ, একটা সামান্তরিকের অন্তঃকোণগুলোর সমষ্টি কত? এটা তিনশো ষাট ডিগ্রি, চতুর্ভুজ যতগুলো আছে সবগুলো তিনশো ষাট। The area of a rectangle is forty centimeter square, one of the its sides is eight centimeter long, what will be the its মানে প্যারামিটার? পরিসীমা বের করতে বলছে যে একটা সাইড কত আট হলে আরেকটা সাইড হচ্ছে আট দ্বারা ভাগ করলে আমরা পাবো ফাইভ, তাহলে পাঁচ আট যোগ করলে কত হচ্ছে তেরো, দুই দ্বারা করলে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স সেন্টিমিটার হচ্ছে আর প্যারামিটার বা পরিসীমা। টোয়েন্টি নম্বর কোশ্চেন হচ্ছে if each sides of a rectangle is increased by twenty percent, the increase of the area of a rectangle will be কত? মানে বিশ পার্সেন্ট করে যদি বাড়ানো হয় কোনো আয়তক্ষেত্রের প্রত্যেকটা সাইড, তাহলে টোটাল কত বাড়বে? আমরা শর্টকাট পদ্ধতি করবো, twenty percent twenty percent plus twenty গুণন টোয়েন্টি ভাগ হান্ড্রেড পার্সেন্ট, গুণ করলে হচ্ছে ফোরটি পার্সেন্ট। এই হচ্ছে টোয়েন্টি নম্বর কোশ্চেন্স অ্যান্সার।